বলে, আপনি আচরি ধর্ম পরকে শেখাও, অর্থাৎ আগে নিজে আচরণ শিখুন, তারপর অন্যকে শেখাবেন। এরকমই তৃণমূলের একজন নেতা, যিনি আবার পুর প্রতিনিধি, তার এমন একটি কাণ্ড, আর সেই কাণ্ডে পুরো রাজ্যে হুলস্থুল পড়ে গেল। আমি DEMOCRACY, আপনাদের হয়ে বলাটাই আমার কাজ। খবরটি ছিল এরকমই যে যুব তৃণমূলের এক নেতার বিরুদ্ধে দলেরই মহিলা পুর প্রতিনিধির ফেসবুক পোস্ট, আর সেই ফেসবুক পোস্ট ঘিরে তৈরি হলো যত বিতর্ক। রাজপুর সোনারপুর পুরসভা এলাকার ঘটনা। বৃহস্পতিবার রাতে রাজপুর সোনারপুর টাউন যুব তৃণমূলের সভাপতি প্রতীক কুমার দের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি পাপিয়া হালদার। তাতে পাপিয়া দাবি করেন, প্রতীক তাঁকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, সেই প্রস্তাবে সাড়া না দেওয়ার ফলেই তাকে অপদস্থ করা হচ্ছে, এলাকায় তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। প্রতীক অবশ্য অভিযোগ মানেননি। বিষয়টি আবার তিনি পুলিশকে জানিয়েছেন বলেও দাবি করেন পাপিয়া। যদিও পুলিশের দাবি কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পাপিয়া বলেন, বিয়ের প্রস্তাবে সাড়া না দেওয়ায় আমাকে পদত্যাগ করতে বলা হচ্ছে, দলীয় কার্যালয়ে বসতে দেওয়া হচ্ছে না, বাড়ির সামনে মত্ত অবস্থায় এসে হুমকি দেওয়া হচ্ছে, আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। তাহলে বুঝতে পেরেছেন কোন রাজ্যে আমরা বাস করছি। বাড়ি থেকে বেরোতে পারছেন না তিনি, একজন তৃণমূলের কাউন্সিলর। তিনি অবশ্য পুলিশকে জানিয়েছেন সব কিছু ঘটনায়। শারীরিক ও মানসিকভাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, সুস্থ হয়ে থানায় গিয়ে এফআইআর করবেন তিনি এমনটাই জানিয়েছেন। পাপিয়া দেবী আরও অভিযোগ করেন, ওই যুবনেতা এবং তার সাগরেদরা এলাকা থেকে পুর প্রতিনিধির নাম করে অবৈধভাবে টাকা তুলছেন। তাঁর দাবি, টাকা তোলার প্রতিবাদ করায় টাকা দিয়েই তার মুখ বন্ধ করার চেষ্টা করা হয়। দু হাজার বাইশ সালের পুর নির্বাচনে পনেরো নম্বর ওয়ার্ড থেকে জয়ী হয়েছেন এই পাপিয়া দেবী। স্থানীয় সূত্রের খবর, রাজনীতির সঙ্গে অবশ্য তেমন যোগ ছিল না পাপিয়া দেবীর। অন্যদিকে প্রতীক বহুদিন ধরেই রাজনীতি করছেন। তৃণমূলের নেতাকর্মীদের দাবি, প্রতীক ও পাপিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল, এমনকি তাঁরা আইনত স্বামী স্ত্রী বলেই জানতেন কর্মীরা। প্রতীকের সুপারিশেই সেই সময় দল পাপিয়াকে টিকিট দিয়েছিল বলে দাবি তৃণমূলের অনেকের। পাপিয়া অবশ্য বলেন, আমরা ভালো বন্ধু ছিলাম, আমি প্রতীকের বউ বলে বিভিন্ন জায়গায় রটিয়ে দেওয়া হয়েছিল। পুর প্রতিনিধির ফেসবুক পোস্ট ছড়িয়ে পড়তেই শুক্রবার সকালে এলাকায় জড়ো হন তৃণমূলের বহু কর্মী সমর্থকদের একাংশ। বহু মহিলা এবং কর্মী সমর্থক ছিলেন যারা আবার পাপিয়ার বিরুদ্ধেই স্লোগান দিতে শুরু করেন। তাদের দাবি, প্রতীকের কথাতেই পাপিয়াকে জিতিয়ে এনেছিলেন তাঁরা, কিন্তু পুর প্রতিনিধি হওয়ার পরে হাবভাব বদলে গিয়েছে পাপিয়ার। এমনকি তিনি আবার অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছেন বলেও অনেকেই অভিযোগ করছেন এবং সেখান থেকেই সমস্যার সূত্রপাত।
অর্থাৎ দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই যে তৃণমূল দল এবং এই তৃণমূল দলের মধ্যে দুজন নেতার মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং তারা তথাকথিত সমাজের প্রতিনিধি, সমাজের রাজনৈতিক দলের প্রতিনিধি, তাহলে তাদের দায়িত্ব এবং কর্তব্য এত যদি সুন্দর হয়, তাহলে তাদের দেখে বা তাদের যারা ভোট দিয়েছেন তারা কতটা নিশ্চিন্তে রয়েছেন এটা নিশ্চয়ই আমরা খুব ভালো করেই বুঝতে পারছি। তো এই ছিল আজকের খবর। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।